হজরত সৈয়দ আহমদ এর দরগাহ বা কেল্লা শহীদের দরগা নামে সমগ্র দেশে পরিচিত মাজারটি ব্রাহ্মণবাড়িয়া জেলার আখাউড়া উপজেলার খড়মপুরে অবস্থিত। আজকে আপনাদের নিয়ে যাচ্ছি সেই কেল্লা শাহ এর মাজারটি ঘুরে দেখাতে। সেই সাথে জানাবো মাজারটি স্থাপনের প্রকৃত ইতিহাস, কেন বা কিভাবে কাটা হয়েছিল তার কল্লাটি, আর কিভাবে কল্লাটি এখানেই এসেছিল। এই সব কিছুর বিস্তারিত থাকবে আজকের ভিডিওতে। কোনো কিছু মিস করতে না চাইলে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। খড়মপুর মেইন রোডে নেমে মাজারের দিকে হাঁটা শুরু করলাম। আপনারা চাইলে গাড়ি নিয়ে সরাসরি মাজারের গেটেও চলে যেতে পারেন। আমরা চারপাশটা একটু ভালোভাবে দেখব, তাই হেঁটে হেঁটেই রওনা হয়েছি। কিছু দূর যাওয়ার পর মাজারের বড় একটি তোরণ দেখতে পাবেন। এই তোরণ বা গেটটি দেখতে বিশাল বড় ও সুন্দর করে তৈরি করা হয়েছে। তোরণটি পার হয়ে সামনে এগিয়ে এসেই দেখতে পেলাম বিদ্যালয়ের ফাঁকা মাঠ ও আসবাবপত্রের বেশ কিছু দোকান। একটু সামনে আসতেই দেখলাম একটা বড় মার্কেট, আর মার্কেটের নিচতলায় রয়েছে সেই সব জিনিসপত্র যা সাধারণত মাজারের পাশের দোকানগুলিতেই দেখা যায়। একটি দোকানে দেখলাম বেশ কিছু রং বেরং ও ডিজাইনের তসবি রয়েছে। তসবিগুলি দেখতেও খুব সুন্দর লাগছিল। এরপরের আরেকটি দোকানে দেখলাম সন্দেশ, বাতাসা, চকলেট সহ বেশ কিছু মিষ্টি জাতীয় খাবার, যেসব খাবার সাধারণত মাজারে ঘুরতে আসা লোকজন কিনে থাকেন তাদের বাড়িতে নিয়ে যাওয়ার জন্য ও তবারক হিসেবে মাজারে বিতরণ করার জন্য। এরপর আর একটু সামনে এগিয়ে গেলাম। এখানে দেখলাম গোলাপ জল, আগরবাতি ও মোমবাতি। এখানে বিভিন্ন কালারের যেমন সাদা, লাল ও বিভিন্ন রং বেরঙের মোমবাতি দেখতে পেলাম। মোমবাতিগুলো এতই বড় ছিল যে এক একটার দাম নাকি 10-20 টাকা থেকে শুরু করে 8 থেকে 10 হাজার টাকা পর্যন্ত রয়েছে। সামনে যে বড় মোমবাতিটি দেখা যাচ্ছে এর দাম নাকি 8,000 টাকা। সত্যি বলতে কি, আমি এর আগে কখনো এত দামি মোমবাতি দেখিনি। এছাড়া মাজারের সামনে আগত দর্শনার্থী ছোট ছেলে মেয়েদের জন্য রয়েছে বিভিন্ন খেলনা সামগ্রী।
মাজারের গেট দিয়ে ভিতরে ঢুকেই একটা বেশ বড় ডেক বা পাতিল দেখতে পেলাম। কাছে যেতে যেতেই সামনে একটি সুন্দর ঘোড়া চলে আসলো। খেয়াল করলাম লোকজন আদর করে ঘোড়াটিকে কি যেন খাওয়াচ্ছে। ওমা, ঘোড়া দেখি রুটিও খায়। আগত দর্শনার্থীরা ঘোড়াটিকে দোকান থেকে বন রুটি এনে খাওয়াচ্ছে, আর ঘোড়াটিও বেশ মজা করে রুটি খাচ্ছে। পাশেই দেখলাম রান্নাবান্নার বেশ বড় একটা জায়গা। এখানে মাজারে আগত দর্শনার্থীরা রান্না করে নিজেরা খেয়ে থাকেন ও মাজারের বিভিন্ন লোকজনের মাঝে তবারক বিতরণ করে থাকেন। ভিউয়ার্স, এবার চলুন আমরা মাজারের প্রকৃত ইতিহাস ও এখানেই কিভাবে এই মাজারটি স্থাপিত হয়েছিল সেই তথ্যটি জেনে নেই। আখাউড়ার খড়মপুরে অবস্থিত হজরত সৈয়দ আহমদ রহমতুল্লাহ আলাইহিসসালাম এর দরগা, যা কেল্লা শহীদের দরগা নামে সমগ্র দেশে পরিচিত। কেল্লা শহীদের দরগা সম্পর্কে যে কাহিনীটি প্রচলিত আছে তা হচ্ছে এই যে, সে সময় খড়মপুরের জেলেরা তিতাস নদীতে মাছ ধরত। একদিন চৈতন্য দাস ও তার সঙ্গীরা উক্ত নদীতে মাছ ধরার সময় হঠাৎ তাদের জালে একটি খণ্ডিত শির আটকা পড়ে যায়। তখন জেলেরা ভয়ে ভীত হয়ে পড়ে এবং খণ্ডিত শিরটি উঠাতে গেলে আল্লাহর কুদরতে খণ্ডিত শির বলতে থাকে, একজন আস্তিকের সাথে আরেকজন নাস্তিকের কখনো মিল হতে পারে না। তোমরা যে পর্যন্ত কালেমা পাঠ করে মুসলমান না হবে ততক্ষণ পর্যন্ত আমার মস্তক স্পর্শ করবে না। খণ্ডিত মস্তকের এ কথা শুনে মস্তকের কাছ থেকে কালেমা পাঠ করে চৈতন্য দাস ও সঙ্গীরা হিন্দু ধর্ম ত্যাগ করে মুসলমান হয়ে যায়। মস্তকের নির্দেশ মোতাবেক ইসলামী মতে খড়মপুর কবরস্থানে মস্তক দাফন করেন। এই দরগাহের খ্যাতি ধীরে ধীরে চতুর্দিকে ছড়িয়ে পড়ে। এ থেকেই শাহ পীর সৈয়দ আহমদ গেসুদারাজ ওরফে কেল্লা শহীদের পবিত্র মাজার শরীফ নামে পরিচিত লাভ করে। 260 একর জমির উপর প্রতিষ্ঠিত দরগা শরীফের জায়গা তৎকালীন আগরতলা রাজ্যের মহারাজা দান করেন। বিভিন্ন ঐতিহাসিকগণ অনুমান করেন যে আউলিয়া হজরত শাহজালাল এর সঙ্গে সিলেটে যে 360 জন শিষ্য এসেছিলেন, হজরত সৈয়দ আহমদ গেসুদারাজ ছিলেন তাদের অন্যতম।
তরফ রাজ্য রাজা আচক নারায়ণের সঙ্গে হজরত শাহজালালের প্রধান সেনাপতি হজরত সৈয়দ্দিন নাসিরউদ্দিন যে যুদ্ধ পরিচালনা করেন, সে যুদ্ধে হজরত সৈয়দ আহমদ গেসুদারাজ শহীদ হন এবং তার মস্তক তিতাস নদীতে স্রোতে ভেসে এখানে চলে আসে। এছাড়া আরও জানা যায় যে 1303 সালে হজরত শাহজালাল ইসলাম প্রচারের জন্য 360 জন আউলিয়া নিয়ে এই সিলেটে এসেছিলেন। এই 360 জন শিষ্যের মধ্যে অন্যতম ছিলেন সৈয়দ আহমদ গেসুদারাজ। তিনি হজরত শাহজালালের খুব কাছের লোক ছিলেন। আখাউড়ার খড়মপুরে অবস্থিত হজরত সৈয়দ আহমদ গেসুদারাজ এর দরগাহ, যা কেল্লা শহীদের দরগাহ বা কেল্লা শাহ নামে বেশ পরিচিত রয়েছে। বাংলার বিখ্যাত আউলিয়া ও ধর্মপ্রচারক বাবা হজরত শাহজালাল ইয়েমেনি আউলিয়ার অন্যতম মুরিদ ছিলেন গেসুদারাজ। কল্লা কাটার পর হতে কেল্লা শাহ নামে অধিক পরিচিত। হজরত শাহজালাল গেসুদারাজ সহ ইসলাম প্রচার করতে আসেন। তৎকালীন বাংলার রাজা ছিলেন গৌরগোবিন্দ। তিনি ছিলেন তান্ত্রিক বোগ শক্তিতে বলিয়ান। রাজা গৌরগোবিন্দের জিয়ন কূপ নামে একটা আশ্চর্য কূপ ছিল। সেই কূপে মৃত লাশ ফেলে দিলে তা সাথে সাথে জীবিত হয়ে যেত। হজরত শাহজালাল যখন 360 জন আউলিয়া সহ ইসলাম প্রচারের উদ্দেশ্যে বাংলায় আগমন করেন, তখন গৌরগোবিন্দর সাথে তুমুল যুদ্ধ বাঁধে। আর এই যুদ্ধে গৌরগোবিন্দের কোনো সৈন্য মারা গেলেই রাজা তাদের জীবন কূপে ফেলে আবার জীবিত করে ফেলতেন। এভাবে গৌরগোবিন্দর সাথে হাজার চেষ্টা করেও যখন শাহজালাল যুদ্ধে জয়লাভ করতে পারছিলেন না, তখন তিনি দেনে জানতে পারেন ওই জীবন কূপের শক্তি নষ্ট না করা পর্যন্ত এই যুদ্ধে তার জয়লাভ করা সম্ভব নয়। তখন তিনি তার সঙ্গী 360 আউলিয়াদের ডেকে জীবনকূপ নষ্ট করার কথা বললেও কাউকে রাজি করাতে পারেননি, কারণ সে জীবনকূপের পাহারায় থাকতো 40 জন উলঙ্গ নারী। ইসলামে অশ্লীলতার কাছে যাওয়া হারাম। হযরত শাহজালাল এ নিয়ে যখন ভীষণ চিন্তামগ্ন, হযরত শাহজালালের চিন্তিত মুখ সহ্য করতে না পেরে এই কাজে রাজি হয়ে যান। এরপর গেসুদারাজ যখন সেই কূপের সামনে যান, তখন ইসলামের মান অক্ষুণ্ণ রাখতে নিজের ধারালো তরবারি দিয়ে আল্লাহু আকবার বলে এক কূপে নিজের কল্লা কেটে তিতাস নদীতে ফেলে দেন। কল্লা ছাড়া গেসুদারাজ তরবারি হাতে যখনই জীবন কূপের সামনে গেলেন, তখন বাবার এই রূপ দেখে 40 জন উলঙ্গ নারী দিকবিদিক হয়ে পালিয়ে যান। গেসুদারাজ তখন তার শরীরের পবিত্র এক ফোঁটা রক্ত ওই কূপে ফেলে দিলে সাথে সাথে ওই কূপের সফলতা নষ্ট হয়ে যায়।
এক পর্যায়ে হঠাৎ খেয়াল করলাম মাজারের সামনে কিছু মহিলারা ভিড় করেছেন। তারা ওখানে কি করছে তা দেখার জন্য আগ্রহ নিয়ে সামনে এগিয়ে গেলাম। গিয়ে দেখলাম তারা নির্দিষ্ট স্থানে মোমবাতি ও আগরবাতি জ্বালাচ্ছেন। একজনের জ্বালানো শেষ হলে আবার অন্যজন এখানে মোমবাতি জ্বালিয়ে দিচ্ছেন। মোমবাতি জ্বালানো দেখে আমার মনে একটা চিন্তার উদয় হলো, আর তা হলো এভাবে দিনের আলোয় মোমবাতি জ্বালিয়ে টাকা অপচয় না করে এই টাকাগুলা মাজারের দান বাক্সে দিলে মাজারের উন্নয়ন কি সম্ভব হতো না? যারা আমার এই ভিডিওটি দেখেছেন তারা অবশ্যই কমেন্টে জানাবেন দিনের আলোয় মোমবাতি জ্বালানো নাকি মোমবাতির টাকা দান বাক্সে দানের মাধ্যমে মাজারের উন্নয়ন কোনটা যুক্তিযুক্ত। আর বেশি কথা না বাড়িয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো ও সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।